নমস্কার, আপনারা দেখছেন Big news এর সঙ্গে আমি অনিকেত। কলকাতা যেখানে তিলোত্তমা বিচারের দাবিতে উগ্রমুখী হয়ে আছে, আর তার মধ্যে কিন্তু আমরা জানতে পারছি যে আমাদের কলকাতার ঐতিহ্যবাহী যে যান ট্রাম, সেই ট্রাম কিন্তু তুলে দেওয়া হবে, এমনই কিন্তু জানানো হয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রণালয় থেকে। এবং তার পরিপ্রেক্ষিতে এখানে যে ট্রামের যে সাধারণ জনগণ আছে, ট্রামের যে যাত্রীরা আছেন, তারা কিন্তু বিক্ষোভ সভার একটা আয়োজন করেছেন। তারা কিন্তু যে ট্রাম বন্ধের প্রতিবাদে তারা কিন্তু এগিয়ে এসেছেন। চলুন শুনে নেব তাদের কিছু বক্তব্য। আচ্ছা, ট্রাম বন্ধ হচ্ছে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আমরা মনে করি পরিবহন মন্ত্রী যে ঘোষণা করেছেন, এই ঘোষণা সম্পূর্ণ ভ্রান্ত এবং উদ্দেশ্যমূলক। কলকাতারা যে অজুহাতগুলি দিয়েছেন যে কলকাতা শহরে ট্রাম মন্থর গতি এবং যানজট সৃষ্টি করে, আমরা মনে করি যানজট যদি সৃষ্টি হয়ে থাকে তার জন্য ট্রাম দায়ী নয়, তার জন্য দরকার, তার জন্য দায়ী রাজ্য সরকারের যে ট্রাফিক নীতি, রাস্তার দুদিকে যেভাবে ব্যক্তিগত গাড়ি, ম্যাটাডোর, অন্যান্য সমস্ত যান দাঁড় করানো থাকে, তাতে রাস্তা এমনিতেই সংকীর্ণ হয়, তার জন্য মন্থর গতি হয়েছে। ফলে আমরা বলছি যে রাজ্য সরকার এই ট্রামের যে বিপুল পরিমাণ জমি সেটা বিক্রি করে দেওয়ার জন্যই তারা ট্রাম তুলে দিতে চাইছে অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। রাজ্যের সাধারণ মানুষ সরকারের এই নীতি সমর্থন করে না, তারা সম্পূর্ণ এর বিরোধী। আমরা এই আন্দোলন থেকে দাবি জানাচ্ছি ট্রাম তুলে দেওয়া চলবে না। যে রুটগুলিতে ট্রাম বন্ধ করা হয়েছে অবিলম্বে সেই রুটগুলি চালু করতে হবে, ট্রামের আধুনিকীকরণ করতে হবে এবং কিভাবে ট্রাম পরিষেবা আরও উন্নত করা যায় সে ব্যাপারে বিশেষজ্ঞদের মতামত নিতে হবে।
চলবে না, চলবে না, চলবে না। ওনাকে বলি, আচ্ছা, ট্রামের যে বন্ধ করে দেওয়া হচ্ছে, এখানে রাজ্য সরকারের কি উদ্দেশ্য থাকতে পারে?
রাজ্য সরকারের উদ্দেশ্য হচ্ছে তোলাবাজির উদ্দেশ্য। ট্রামের থেকে কোনো তোলা আসে না, ট্রামের থেকে কোনো তোলা আসে না। এটা হচ্ছে কিছু মানুষদের পাইয়ে দেওয়া রাজনীতি চলছে। এই পাইয়ে দেওয়া রাজনীতিটাকে বন্ধ করতে হবে। ছোট গাড়ি অর্থাৎ টোটো, অটো, এগুলোকে পাইয়ে দেওয়া রাজনীতি চলছে চারিদিকে। এর জন্যই হয়তো ট্রামটাকে তুলে দিতে চাইছে রাজ্য সরকার।
10 বছর ধরে বাচ্চাদের নিয়ে ট্রামে করে যাতায়াত করতে চাইছি, কিন্তু এরা রেগুলার টাইম টেবিল পাবলিশ করছে না এবং যাতায়াত করতে পারছি না। আমি ছোটবেলায় চিরকাল ট্রামে করে স্কুলে গেছি। আমরা বাবার সাথে আমাদের স্মৃতি জড়িয়ে রয়েছে, হাজার হাজার বাচ্চা এরকম রয়েছে। ট্রামে কনসেশন টিকিট ছিল, বাচ্চারা সেজন্য যেত। কিন্তু আমার স্কুলে আমার কোনো খেলার ক্লাস, আঁকার ক্লাস, কোথাও বাচ্চারা ট্রামে করে যেতে পারে না, কারণ ট্রামে ওরা টাইম টেবিল পাবলিশ করে না। ওরা অনেক দিন ধরে নিয়ম করে ট্রামটাকে মার্ডার করে দিচ্ছে। ওরা আমাদের পিছনে নিয়ে যাচ্ছে। আমাদের এখানে ডাক্তারকে, মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে খুন করে, ধর্ষণ করে মারা হচ্ছে এবং আমাদের ট্রামকেও একটা উন্নত পরিবহন ব্যবস্থা, সেটাকেও মার্ডার করে দেওয়া হচ্ছে একইভাবে। তিলোত্তমা কল্লোলিনী কলকাতা, কল্লোলিনী তিলোত্তমা থাকছে না।
আগের থেকে অনেক আগের থেকে পূর্ব পরিকল্পনা
পাচ্ছি না।
ট্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে, এখানে পিছনে সরকারের কি চক্রান্ত থাকতে পারে আপনার মনে হয়?
একদমই ঠিক, একদমই আপনি বললেন। এই একটা লিস্ট আমি পেয়েছি, এই লিস্টটা জানি না কতটা ঠিক। যদি সব ঠিক হয় তাহলে এটা কিন্তু খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস। কারণ ট্রাম যে বলা হচ্ছে ট্রাম ট্রাফিক জ্যাম করছে, এই বাঁদিকে ডান দিকে দেখুন পার্কিং করে রেখেছে, ফুটপাথ ক্লিয়ার নয়, ফুটপাথ এগুলো যদি ক্লিয়ার করে রাখা হয় তাহলে কি ট্রাম চালানো সম্ভব নয়? যারা ট্রাম এক্সপার্ট রয়েছেন, ট্রাম নিয়ে যারা কাজ করছেন, তাদের থেকে একটু মতামত নিলেই তো হয়। তারা তো এক্সপার্ট, ট্রামের এক্সপার্ট। যদি অসুবিধা হয় ট্রাম কিভাবে চালানো যায়, ট্রামের যারা এক্সপার্ট তাদের থেকে একটু নলেজ নিলেই তো হয়, যদি নলেজ না থাকে।
বক্তব্য কি বলবেন আপনি?
এটা হেরিটেজকে তুলে দেওয়াটা ঠিক হচ্ছে না। কলকাতার সাথে আমাদের পুরনো নাগরিকদের একটা আলাদা আবেগ আছে এবং অ্যান্টি পলিউশন এবং heritage, it is a heritage property, heritage property, এই সমস্ত হেরিটেজ প্রপার্টি এবং অ্যান্টি পলিউশন এবং এই গ্যারেজগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে, গ্যারেজটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, গ্যারেজটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে।
আচ্ছা, এই যে ট্রাম বন্ধ হয়ে যাচ্ছে, এই বিষয়টি আপনার বক্তব্যটা কি সেটা বলুন।
আমাদের বক্তব্য হচ্ছে যে কলকাতা থেকে ট্রাম কোনোভাবেই বন্ধ করা যায় না। ট্রামের অসংখ্য উপকার আছে, সেটা শুধু যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি তা নয়, এটা মানে হাইলি ইকোনমিক এবং ইউজার্স ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি, এই সমস্ত কিছু। আর আমাদের সব ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেটা থেকেও যদি সমস্ত ভেঙে ফেলে বিক্রি করে দেয়, বেচে দেয়, তাহলে এটা একটা ক্ষমার অযোগ্য অপরাধ।
আচ্ছা, ট্রাম যে উঠে যাচ্ছে, এখানে কি সরকারের কোনো চক্রান্ত আছে বলে আপনার মনে হয়?
এটা তো সরকারের হাতেই রয়েছে, ওদের চক্রান্ত না থাকলে এটা উঠে যাবে কি করে?
আচ্ছা, আপনি ডেজিগনেশন?
আমি president Calcutta tram users association.
সব কিছু, সব হেরিটেজকে কি আমরা যদি ধরেও নি ট্রাম আসতে চলে, ট্রামের আসতে চলার কারণ কিন্তু সাধারণ জনগণ, তাদের অসচেতনতা, তাদের দুর্বুদ্ধি। যদি ধরেও নিয়ে আসতে চলে, তাহলেও কি আমরা ট্রামকে, ঐতিহ্যকে তুলে দিতে পারি? তাহলে তো সব বড় বড় যে সমস্ত হেরিটেজ বিল্ডিংগুলো আছে সেগুলো ভেঙে দাও, দিয়ে তুমি মাল্টি স্টোরিড করে দাও। ভিক্টোরিয়া মেমোরিয়ালই বা রাখার কি দরকার আছে? হ্যাঁ কি নয়? সেই কেন তুলবে?
বয়স্ক লোক আছে, তারা আমাদের ট্রামটাকে খুব তারা পছন্দ করে এবং আমাদের ট্রাম চালানো উচিত। এবং আমি মনে করি এই যে রাস্তা জ্যাম বলে কথা হচ্ছে, এটা হচ্ছে খুব একদমই বাজে কথা। এটা যে এটা এই রাস্তা যে ট্রামের জন্য রাস্তা জ্যাম হয়, এটা ঠিক নয়। হ্যাঁ, আমাদের উচিত সবাই মিলে এগিয়ে আসা, হ্যাঁ, এই ট্রামটাকে বাঁচানো এবং ট্রামটাকে এবং যতদিন ট্রাম থাকবে ততদিন মানুষ থাকবে এবং পরিবেশ করে এবং ভালো থাকবে, এইটাই আমরা চাই। এই বলে বক্তব্য।
বিভিন্ন দেশে যেখানে ট্রামকে আরো উন্নত করা হচ্ছে, সেখানে আমাদের যেখানে হেরিটেজ, কলকাতা শহরের হেরিটেজ, ভারতবর্ষের একটি শহর আছে সেখানে ট্রাম চলতো এবং সেটাকেও কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে চমৎকার পরিস্থিতির মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছি, সেই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি গণপরিবহন মাধ্যম কিভাবে প্রতিদিন হচ্ছে, কারণ সে সেই জিনিসটা বুঝতে পারছে না।
বন্ধ করে দেওয়া
আমাদের গভর্নমেন্টের যে মেন্টালিটি সেটা হচ্ছে যে কলকাতা ছাড়া কোথাও ট্রাম চলে না, কিন্তু সেটা পুরোপুরি ভুল। আমাদের এখানকার 151 বছর পুরোনো ট্রাম, আমাদের ট্রামটাকে পিছিয়ে রাখা চলবে না, ট্রামটাকে বাঁচাতে হবে। আমি বলবো যে আমাদের ইন্ডিয়াতে আরো শহর, জাস্ট লাইক কোচি, একটা এক্সাম্পল দিলাম, তারা ভাবছে ট্রামটাকে কি করে আনা যায়, তারা প্ল্যানিং করছে। চলো ইন্ডিয়া বাদ দিলাম, আমাদের নেবারিং কান্ট্রি পাকিস্তান, লাহোরে প্ল্যানিং হয়ে গেছে ট্রাম আনার। তো যদি পাকিস্তান করতে পারে, ইন্ডিয়া কেন পারে না? কলকাতা কেন পিছিয়ে থাকবে? আমাদের কাছে পুরো ট্রামের সিস্টেম আছে, কলকাতা কেন পিছিয়ে থাকবে? লাহোর পারছে, পাকিস্তান পারছে, ইন্ডিয়া কেন পারবে না? এটাই আমার বক্তব্য।
আচ্ছা, আপনি তো ট্রামের যে টিকিটগুলো আছে সেগুলি কিন্তু কালেক্ট করেন, তো সেগুলি নিয়ে কিছু বলুন আপনি।
দেখুন, আমি ট্রাম শুধু নয়, আর অনেক কিছু কালেকশান করি, কিন্তু তার মধ্যে ট্রামটা আমার কাছে অগ্রগণ্য এই মুহূর্তে। তার কারণ হচ্ছে অত্যন্ত চক্রান্ত করে এই ট্রামকে কলকাতার ঐতিহ্য, হেরিটেজ, তাকে শেষ করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এই সময়ে দাঁড়িয়ে আমি মানুষের মনে সেই পুরনো আবেগকে একটু নতুন করে ফিরিয়ে আনতে চাইছি, যাতে সবাই মিলে আমরা প্রতিবাদ করে এই যে ট্রামকে তুলে দেওয়ার যে প্রচেষ্টা, এটাকে আমরা আটকাতে পারি। তো আমার কাছে এমন কিছু টিকিট আছে, এখন সবগুলো নেই, এখন কিছু কিছু টিকিট আছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই টিকিটটা যেটা দেখছেন আপনার, এটা ছিল সেকেন্ড ক্লাস ট্রামে যারা কন্ডাক্টারি করতো তাদের জন্য একটা ক্যান্টিনের টোকেন। এই টোকেনটা এখন বিলুপ্ত, এটা 50-60 দশকে দেয়া হতো এই টোকেন। এছাড়াও আমার কাছে 1 টাকা থেকে 5 টাকা পর্যন্ত ট্রামের বিভিন্ন রকম টিকিট আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী টিকিট এখানে আমার কাছে আছে, আপনারা এগুলো সব দেখতে পারেন। 12 রকম টিকিট আমার কাছে আছে। আমি যে কালেকশানগুলো করি সেগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এক্সিবিটও করি এবং মানুষ এগুলো দেখে উৎসাহিত হন এবং আমাকে খুব ভালোবাসা জানান।
আচ্ছা, এই যে ট্রাম বন্ধ হয়ে আছে, এখানে একটা আমাদের সব স্মৃতি হিসেবে একটা গঠিত থাকবে কিন্তু ট্রাম, এখানে মানুষের আবেগটা কিভাবে থাকছে আপনার কি মনে হয়?
দেখুন, স্মৃতি হিসাবে যদি একটা রুট চালানো হয়, সেটা সম্পূর্ণ একটা নতুন রূপে, নতুন আঙ্গিকে তাকে চালানো হবে। কিন্তু এখন আমি যে ট্রামে দাঁড়িয়ে আছি, পুরনো কাঠের ট্রাম, এই ট্রাম হচ্ছে আমাদের নস্টালজিক। এই ট্রামে আমরা চড়ে বড় হয়েছি। আমি শহর কলকাতার টালিগঞ্জ অঞ্চলের বাসিন্দা, চারু মার্কেটের। আমার বাড়ির সামনে দিয়েই ট্রাম চলতো, আমি জানি। সেই ট্রামে করে আমরা স্কুল কলেজ গেছি, অনেক জায়গায় গেছি। তো সেই যে আবেগটা, সেই যে পুরনো স্মৃতিগুলো, এই নতুনভাবে যে চালু হবে ট্রাম বা কোনো হেরিটেজ প্রপার্টি হিসেবে তাকে দেখা হচ্ছে না, এগুলো ঠিক নয়। হেরিটেজ প্রপার্টি হিসেবে ট্রামকে বাঁচিয়ে রাখা দরকার। বিশ্বের বিভিন্ন দেশে এখনও পর্যন্ত ট্রাম চলে, তাহলে আমাদের শহরে চলবে না কেন?
চলো রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় ভরা কাপলেট। আমরা যখনই এই গানের লাইনটি শুনি আমাদের চোখের মধ্যে ভেসে ওঠে কলকাতার রাস্তায় ধীর গতিতে কিন্তু এগিয়ে চলেছে ট্রাম। কলকাতায় আজ থেকে প্রায় 150 বছর আগে কিন্তু ট্রাম এসেছিল এবং কলকাতায় এমন একটি শহর ভারতবর্ষের মধ্যে যেখানে কিন্তু এখনও পর্যন্ত ট্রাম চলাচল করছে। কিন্তু বর্তমান সরকারে যে রাজ্য সরকার আছে সেখান থেকে ঘোষণা করা হয়েছে যে আমাদের যে কলকাতা শহরের যে ট্রাম, যে ঐতিহ্যবাহী ট্রাম, সেই ট্রামকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং এটিকে কিন্তু হেরিটেজ হিসেবে ঘোষণা করে দেওয়া হবে। এটির প্রতিবাদে সাধারণ মানুষ কি বলছেন সেটা আমরা শুনে নিলাম এবং আপনাদের সকলের সামনে সেই চিত্রগুলি কিন্তু দেখালাম। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.